আমি বা শাকিব চাচ্ছি বিয়ে করতে না
বলেছে যে শাকিব খানের বউ হওয়ার কোনো ধরনের যোগ্যতা আপনার নেই।
হলে যারা তার বউ হয়েছিল তারা কি খুব যোগ্য পাত্রী ছিল?
আপনি একটু।
লজ্জাটা মানুষের এখন বহিঃপ্রকাশ করা দরকার, যে যাদের লজ্জা থাকে তাদের অল্পতেই শক্ত হয়ে যায়, আর যাদের লজ্জায়।
এবার সাংবাদিকদের সামনে মিষ্টি জান্নাতকে প্রকাশ্যে থাপড়ানোর কথা বলল অপু বিশ্বাস। শাকিব খানকে নিয়ে নানা বাজে মন্তব্যের কারণেই নাকি মিষ্টি জান্নাতের ওপর চওড়া হয়েছে অপু বিশ্বাস। গত কয়েকদিন ধরেই শাকিব খানকে ঘিরে আলোচনার শীর্ষে নায়িকা মিষ্টি জান্নাত। শাকিব খানের সাথে নাকি ঘরোয়াভাবে বিয়ে হয়েছে এই নায়িকার। বিভিন্ন ইন্টারভিউতে এমনটাই বলছে মিষ্টি জান্নাত। এদিকে শাকিব খানকে নিয়ে মিষ্টি জান্নাতের একের পর এক সমালোচিত সাক্ষাৎকার দেখে নিজেকে আর চুপ রাখতে পারেনি অপু বিশ্বাস। অপু বিশ্বাস গতকাল মিডিয়ার সামনে এসে মিষ্টি জান্নাতকে একদম ধুয়ে দিয়েছে বলতে গেলে। অপু বিশ্বাস বলেন, শাকিব খানের নাম মুখে নিলেই আজকাল আলোচনায় আসা যায়, তাই নায়িকা মিষ্টি জান্নাতও এই সূত্রটা ব্যবহার করে আলোচনায় আসতে চাইছে। অপু বলে, মিষ্টির উচিত নিজেকে শাকিব খানের বউ দাবি করার আগে নিজের চেহারা আয়নায় দেখা। অপু আরও বলে, শাকিব সুপারস্টার, তার সাথে সংসার করার স্বপ্ন সবাই দেখতে পারে। মিষ্টি জান্নাতও এখন সেই স্বপ্ন দেখছে। তবে শাকিব খানকে নিয়ে এমন আজে বাজে মন্তব্য করার কোনো অধিকার তার নেই। সুতরাং শাকিবকে নিয়ে আবারও কটু মন্তব্য করার আগে মিষ্টি জান্নাতকে সাবধান হতে বলেন অপু। এছাড়াও অপু বিশ্বাস শেষমেশ মিডিয়ার সামনে বলেন, শাকিব খানের বিয়ের রিউমারটা পুরোপুরি বানোয়াট, তার সাথে আমি আবারও সংসার করতে যাচ্ছি, আমরা সুখে শান্তিতে সংসার করতে চাই। তাই শাকিব খানকে নিয়ে বিয়ের রিউমার বন্ধ করতে বলেন অপু বিশ্বাস। তো বন্ধুরা, আপনারা তো জানেন গত কয়েকদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার ঝড় উঠেছে শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে, যেখানে মিষ্টি জান্নাত নামের এই নবাগত নায়িকা নিজেকে শাকিব খানের বউ করেই চলেছে। বিভিন্ন সাক্ষাৎকারে নিজেকে শাকিব খানের হবু স্ত্রী দাবি করেন এই নায়িকা। মিষ্টি জান্নাতের দাবি, শাকিব খানের পরিবার শাকিবের জন্য যে মেয়ে ঠিক করেছে সেটা হলো এই নায়িকা। সবকিছু মিলিয়ে বর্তমানে এখন আলোচনা সমালোচনার নাম মিষ্টি জান্নাত।